أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل للمطففين. দুর্ভোগ তাদের জন্যে যারা মাপে কম দেয়। الذين إذا اكتالوا على الناس يستوفون. যারা মানুষদের কাছ থেকে যখন মেপে নেয় তখন পুরাপুরি আদায় করে নেয়। وَإِذَا كَالُوهُمْ أَوْ وَزَنُوهُمْ يُخْسِرُونَ। আবার নিজেরা যখন অন্যের জন্যে ওজন কিংবা পরিমাপ করে তখন কম দেয়। أَلَا يَظُنُّ أُولَٰئِكَ أَنَّهُم مَّبْعُوثُونَ। এরা কি ভাবে না বিচারের জন্যে তাদের একদিন কবর থেকে তুলে আনা হবে? সম্মানিত ব্যবসায়ী ভাই ও বন্ধুগণ, দয়া করে মাপে কম দিবেন না। মনে রাখবেন, এই দুনিয়াই আপনার শেষ নয়। আপনি কোথা থেকে আসছেন, কোথায় আছেন, কোথায় যাবেন, একবার হলেও চিন্তা করবেন। মাপে কখনো কম দিবেন না, খাদ্যে কখনো ভেজাল দিবেন না। আপনি সর্বোচ্চ মান বজায় রেখে যে দামে বিক্রয় করলে আপনার লাভ হবে, আপনি সে দামে বিক্রয় করবেন। সঠিক পরিমাপ করে যে টাকা বিক্রয় করলে আপনার লাভ হবে আপনি সে দামে বিক্রয় করবেন, মাপে কম দিবেন, আবার দাম কম রাখবেন। কেন এত প্রতারণা? কি প্রয়োজন এত বড় গুনাহগার হওয়ার? আপনাকে তো কিয়ামতের দিন আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, এ কথাটা অবশ্যই স্মরণ রাখবেন। ব্যবসায়ী ভাই ও বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে হালাল ব্যবসা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।